এরাজ্যে স্মার্ট মিটার ব্যবহারকারী একাংশ গ্রাহকদের অভিযোগ, স্মার্ট মিটার লাগানোর পর আগের তুলনায় তাদের বিদ্যুতের বিল অনেক বেশি আসছে। বিষয়টি নিয়ে বিদ্যুৎ দপ্তর এবং রাজ্য বিদ্যুৎ নিগম খোঁজ খবর শুরু করে। ফলস্বরূপ এই বেশি বিল আসার আসল কাহিনী জানা গেছে। সূত্রের খবর, রাজ্য বিদ্যুৎ নিগমে কর্মরত মেলার মাঠ ঘনিষ্ঠ একাংশ কর্মচারীদের কারসাজিতে স্মার্ট মিটার ব্যবহারকারী একাংশ গ্রাহকদের এই বেশি বিল আসছে। গোটা বিষয়টি দপ্তরের মন্ত্রীর গোচরে এসেছে। মন্ত্রী খুব শীঘ্রই সংশ্লিষ্টদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছেন বলে খবর। বিস্তারিত দেখে নিন এই প্রতিবেদনে। সেই সাথে এই প্রতিবেদনে রয়েছে স্মার্ট মিটারের কি কি সুবিধা রয়েছে সেই বিষয়টিও।
এরাজ্যে স্মার্ট মিটার লাগানোর প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে একাংশ গ্রাহকদের বাড়িতে স্মার্ট মিটার লাগানোর পর বেশি মাত্রায় বিদ্যুতের বিল আসার অভিযোগ আসতে শুরু করেছে। এই অত্যধিক বিল সামনে আসার পর স্বাভাবিকভাবেই বিদ্যুৎ দপ্তর এবং দপ্তরের মন্ত্রী কিছুটা চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। স্মার্ট মিটারে যেখানে একাধিক সুবিধা রয়েছে, সেখানে কি করে এই বেশি মাত্রায় বিল আসছে একাংশ গ্রাহকদের, তা নিয়ে শুরু হয় খোঁজ খবর। অবশেষে এই বেশি বিলের নেপথ্যে আসল তথ্য সামনে বেরিয়ে আসতে শুরু করেছে। সূত্রের খবর এবং অভিযোগ, রাজ্য বিদ্যুৎ নিগমে কর্মরত একাংশ মেলার মাঠ ঘনিষ্ঠ কর্মচারীদের কারসাজিতেই স্মার্ট মিটার লাগানো একাংশ গ্রাহকদের অত্যধিক মাত্রায় বিদ্যুতের বিল আসছে। এই কারসাজির মধ্য দিয়ে একদিকে বিদ্যুৎ মন্ত্রী এবং দপ্তরের বিরুদ্ধে গ্রাহকদের যাতে ক্ষোভ সৃষ্টি হয় তারই ব্লু প্রিন্ট তৈরি করাই ছিল মূল লক্ষ্য বলে চাঞ্চল্যকর অভিযোগ সামনে এসেছে। গোটা বিষয়টি দপ্তরের মন্ত্রীর গোচরে এসেছে এবং খুব শীঘ্রই মন্ত্রী সংশ্লিষ্টদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছেন বলেও খবর। এদিকে স্মার্ট মিটারের একাধিক সুবিধা রয়েছে। বিভিন্নভাবে আসা তথ্য, রিপোর্ট এবং পর্যবেক্ষণে দেখা গেছে স্মার্ট মিটারের একাধিক সুবিধা রয়েছে। কি কি সেই সুবিধা এক নজরে দেখে নেওয়া যাক। স্মার্ট মিটার ব্যবহারে বিদ্যুতের ব্যবহার ট্র্যাক করতে, বিল কমাতে এবং পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলতে সাহায্য করে। স্মার্ট মিটারগুলি রিয়েল টাইম ডেটা সরবরাহ করে, যা ব্যবহারকারীদের তাদের বিদ্যুতের ব্যবহার ট্র্যাক করতে এবং কোথায় সাশ্রয় করা যেতে পারে তা শনাক্ত করতে সহায়তা করে। স্মার্ট মিটার ব্যবহারের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের বিদ্যুতের ব্যবহার আরও ভালোভাবে পরিচালনা করতে পারেন, যার ফলে তাদের বিদ্যুতের বিল কমে যায়। স্মার্ট মিটারগুলি স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুতের ব্যবহার রেকর্ড করে এবং সরবরাহকারীর কাছে ডেটা প্রেরণ করে, যা ম্যানুয়াল রিডিং এর প্রয়োজনীয়তা দূর করে।
স্মার্ট মিটার ব্যবহারের মাধ্যমে বিদ্যুতের ব্যবহার হ্রাস করে কার্বন নিঃসরণ কমানো সম্ভব। কিছু স্মার্ট মিটারে দূরবর্তীভাবে বিভিন্ন অপারেশন করার সুবিধা রয়েছে, যেমন বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা বা পুনরায় সংযোগ করা। এই বৈশিষ্ট্যটি গ্রাহকদের জন্য আরও সুবিধা নিয়ে আসে। Bureau report, headlines Tripura national.